গতকালই রেল দুর্ঘটনার রেশ কাটিয়ে উঠতে না উঠতেই আজ আবারও রেল দুর্ঘটনা, আবারও লাইনচ্যুত হলো একটি ট্রেন। তবে ঘটনাস্থল রাঙাপানি। মাস দেড়েক আগেই ঘটে গিয়েছিল ভয়ঙ্কর দুর্ঘটনা, আবার ওই একই জায়গায় প্রায় মাস দেড়েক পর ফাঁসি দেওয়া রাঙাপানিতে ঘটে গেল রেল দুর্ঘটনা। আবারও লাইনচ্যুত হলো একটি ট্রেন, তবে এবার মালগাড়ি। গতকালই ঝাড়খণ্ডের চক্রধরপুর ডিভিশনে বড়া বাম্বুতে মালগাড়ি লাইনচ্যুত হয়, আর তারপরেই সে লাইনচ্যুত হওয়া বগিতে ধাক্কা মেরে ছিটকে পড়ে যায় হাওড়া মুম্বাইগামী এক্সপ্রেস ট্রেনের প্রায় কুড়িটি বগি। আবারও লাইনচ্যুত হলো একটি মালগাড়ি।
খালি গাড়ি, খালি গাড়ি লোড হবে, লোড হবে। সঙ্গে সঙ্গে চলে।
চলো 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 চলো, রেল দপ্তরকে জিজ্ঞাসা করে।
সকাল সাড়ে এগারোটা নাগাদ রাঙাপানি স্টেশনের কাছেই ঘটে দুর্ঘটনাটি। গত সতেরোই জুন এই রাঙাপানিতেই মালগাড়ির সঙ্গে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের সংঘর্ষে দশ জনের মৃত্যু হয়। মৃতদের মধ্যে মালগাড়ির চালকও ছিলেন। তবে আজকের ঘটনায় আহত ও নিহতের সংখ্যা জানতে পারা যায়নি বলেই সূত্র মারফত খবর। একই জায়গায় বারবার কেন দুর্ঘটনা ঘটছে? একের পর এক রেল দুর্ঘটনা, এর শেষ কোথায়? প্রশ্নের মুখে রেলের নিরাপত্তা। Bureau report, digital Khabrilal Bangla, Darjeeling.
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।